এগুলো একদম পর্দার জন্য বেস্ট চয়েস হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই কোনো টাকা অগ্রিম করা ছাড়াই আমাদের কাছ থেকে এই বোরকাগুলো অর্ডার করতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই একদম premium quality Dubai cherry fabrics দ্বারা তৈরি করা হয়ে থাকে। অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। একদমই নিখুঁত ফিনিশিং এ কাজ করা, সবকিছুই ইউনিক পাবেন ইনশাল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো জাকিয়া সেটটা। শুরুতে দেখাচ্ছি জাকিয়া বোরকা সেটের ইনার পোর্শনটা, সলিড একটা ইনার পাবেন। বডি সাইজটা ফ্রি সাইজের থাকবে, হেলদি আনহেলদি যে কেউ কিন্তু পড়তে পারবেন। ইনারের গেটটা আমরা বেশ বড় দিয়েছি, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ইনার গেটটা দেখেন, অনেক বিশাল গেট দিয়েছি। বডি ফিটিং এর জন্য বেল্ট রয়েছে। ইনারের স্লিভসে আমরা দিয়েছি স্মোকি ইলাস্টিক হাতাটা, স্মোকি ইলাস্টিক হাতা দিয়েছি যাতে আপনার হাতটা উঠানামা করলেও হাত দেখা না যায়। কোয়ালিটি ফুল পাবেন। এটার ফেব্রিক্স কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্স। বোরকার লং থাকবে 4টা, 50, 52, 54 এবং 56। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। এখন দেখাবো জাকিয়া সেটের কোটিটা। কোটিটা কিন্তু আবায়া টাইপ কোটি হবে। এই বোরকাটা পরার পরে এই কোটিটা আপনি উপরে পরে নেবেন। বোরকা পরার পরে কোটিটা উপরে পরে নেবেন। কোটির পুরো পাশে কিন্তু আমরা প্রিমিয়াম চায়না শার্টিং এর লেয়ারটা দিয়েছি, অরিজিনাল চায়না শার্টিং, যেটা কিন্তু গ্লেজি আউটলুকে থাকবে। এখানে একটা বাটন থাকবে, দুই পাশে কিন্তু বাটনটা রয়েছে। ফেব্রিক্সের কথা আমি আবার বলি, প্রিমিয়াম চেরি ফেব্রিক্স আমরা ইউজ করেছি। এটা হচ্ছে জাকিয়া সেটের হুডি নিকাবটা। একটু যদি দেখেন হুডি নিকাবটা কতটুকু লং হবে, অনেক বড় একটা হুডি নিকাব দিয়েছি জাকিয়া সেটের সাথে। নিকাবটা হচ্ছে ডাবল পার্টের, ডাবল পার্টের নিকাব থাকবে। আর এটার পুরো পাশে কিন্তু অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারটা রয়েছে। এছাড়া আমাদের অনেক আপু আছেন বাটারফ্লাই স্টাইলে বোরকা পরে থাকেন, এই জন্য আমরা এটার সাথে অ্যাটাচ করে একটা ওনা হিজাব দিয়েছি। লং এবং ফুল কাভারেজ থাকবে। আপনি কিন্তু আপনার পর্দার জন্য এই বোরকাগুলো আমাদের কাছ থেকে ইজিলি অর্ডার করতে পারেন। যেই বোরকাটাই পছন্দ হয় আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজের ইনবক্সে নক করতে পারেন। এই জাকিয়া সেট ফুল সেটের প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় প্রিমিয়াম জাকিয়া সেটটাই আমাদের এখানে পাচ্ছেন।